ভোটের যে আমানত, এই আমানতটা আপনারা সৎ ব্যক্তিদের দিবেন, ওই চাঁদাবাজদের, দুর্নীতিবাজদের আপনারা বয়কট করবেন এবং সৎ এবং যোগ্য লোকদেরকে আপনারা বাছাই করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই পরন্ত বিকালে আপনাদেরকে মোবারকবাদ জানাই, আমাদের আহ্বানে আপনারা এসেছেন। আমাদের উচিত ছিল এই সামান্য উপহার আপনাদের বাসায় গিয়ে পৌঁছে দেওয়া, কিন্তু কষ্ট করে আপনাদেরকে ডেকেছি, আপনাদেরকে একটু কষ্ট দেওয়া হলো, আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমার একান্ত প্রিয় এলাকাবাসী মা এবং বোনেরা, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি পরিচিত নাম। এই নামটি দীর্ঘ প্রায় সতেরো বছর প্রশাসনে যারা ছিলেন, ফেসিবাদ, আওয়ামী দোসররা, এবং সেই সময়ে যারা জোর করে ক্ষমতায় গেছেন ভোট না নিয়েও, রাতের ভোট, কেমন এইভাবে যারা ক্ষমতায় এসে মানুষের কতটুকু কাজ করেছেন জানি না, আমাদেরকে প্রকাশ্যে কাজ করতে দেয় নাই। আমরা কি করছি তখন, আজকে যেমন সুন্দর আয়োজন করছি এরকম না করে আপনাদেরকে নিয়ে ওই ঘরের মধ্যে যেয়ে এক দুজনকে আমরা এরকম মেশিন দিয়েছি। আমরা পনেরো বছর এই কাজ কিন্তু চালিয়ে রেখেছি, ছোট পরিসরে হলেও এই কাজগুলো আমরা চালিয়ে রেখেছি। আমরা জানি যে আমাদের এই বাংলাদেশ রাষ্ট্র হিসেবে আয়তন হিসেবে কম, ছোট্ট একটি দেশ, পৃথিবীর বড় বড় দেশের তুলনায় আমাদের খুবই ছোট্ট দেশ, কিন্তু আমাদের জনসংখ্যা অনেক বেশি, আঠারো কোটি জনগণ। আলহামদুলিল্লাহ, এটা আমাদের একটা সম্পদ। কি বলেন? বিদেশেরা তারা মানুষ আমদানি করে, আর আমরা আল্লাহর পক্ষ থেকে পেয়েছি আঠারো কোটি মানুষের দুইটা করে হাত হলে ছত্রিশ কোটি হাত। এই হাতগুলো যদি কাজে পরিণত করা যায়, কাজে লাগাইতে পারে, তাহলে যে আয় হবে, অর্থনীতি আসবে, সেটা পৃথিবীর কোথাও এই সুযোগ নাই। আমরা এই পনেরো বছরে অনেক জুলুম নির্যাতনের মধ্যেও আমাদের এই সেবা কার্যক্রম চালিয়ে গিয়েছি। আমরা আমাদের মা বোনদেরকে সেলাই মেশিন প্রশিক্ষণ দেওয়া, তাদেরকে সেলাই মেশিন দেওয়া, এরপরে আমাদের ভাইদের মধ্যে যারা রিক্সা চালাইতে পারে তাদের রিক্সা কিনে দেওয়া, ভ্যান কিনে দেওয়া, এরপরে হলো ছোটোখাটো পুঁজি দিয়ে তাদেরকে আমরা ব্যবসায় ইনগেজ করা, কেমন এইভাবে যাদের দোকানপাট আছে অল্প পুঁজির কারণে চালাতে পারছে না, তাদেরকে আমরা পুঁজি দিয়ে এভাবে স্বাবলম্বী করার জন্য চেষ্টা করেছি। শুধু এইটাই নয়, আমরা যে সকল শিক্ষা বঞ্চিত শিশুরা রয়েছে তাদের জন্য প্রায় মহানগরীতে আমাদের বিশটার উপরে স্কুল রয়েছে। সেই স্কুলের যাবতীয় ব্যবস্থাপনা আমরা করি। ছাত্রদের বই পুস্তক, তাদের ড্রেস দেওয়া, তাদের শিক্ষকের বেতন দেওয়া, এই কাজগুলো আমরা করে আসছি। আমরা বিভিন্ন সময়ে মহামারীর মতো যে ডেঙ্গু, তারপরে চিকুনগুনিয়া, এইসব রোগের যে লক্ষণ সেটা হলো মশাজনিত যে এই জ্বরগুলো হচ্ছে, আমরা সারা মহানগরী, বিশেষ করে আমাদের ঢাকা আট আসনে আমরা মশক নিধন করেছি, পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালিয়েছি। আপনারা দেখেছেন যে আমরা সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরেও আমরা পরিষ্কার করেছি, আমরা রমনা পার্ক পরিষ্কার করে দিয়েছি জনগণের সুবিধার জন্য। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। আমরা যেখানেই পরিষ্কার নেই, আমরা কোরবানির পরে বর্জ্য পরিষ্কার করেছি আমরা জামাতের ব্যানারে। এবং কিছুদিন আগে আমাদের সমাবেশ করার কারণে আমাদের বাইতুল মোকাররমে অনেক লোক সেখানে রেস্ট নিয়েছেন, নামাজ পড়েছেন, আমরা সেই বাইতুল মোকাররম পরিষ্কার করে দিয়েছি। এইভাবে আমাদের কার্যক্রম আমরা অব্যাহত রেখেছি। আমরা রমজান মাসে আমাদের ভাই বোনেরা যাদের কষ্ট হয় সেহরি ইফতারি করতে, তাদেরকে আমরা দুই দফায়, একবারে আমরা সেহরি ইফতারির জন্য দিয়েছি, আবার ঈদের জন্য আমরা তাদেরকে উপহার দিয়ে ঈদটাকে যেন আনন্দে পরিণত করতে পারে, এভাবে আমরা পনেরো বছরই চালিয়ে আসছি। সম্মানিত সুধীমণ্ডলী, এইভাবে আমরা মানুষের পাশে দাঁড়ানোর জন্য চেষ্টা করেছি। শীতের সময়ে যখন ছিন্নমূল মানুষেরা শীতে কষ্ট পায়, সেই সময়ে আমরা তাদের পাশে দাঁড়িয়ে গরম কাপড় বেরোনোর চেষ্টা করি। এরপরে ছিন্নমূলের শিশুরা যারা এই রমনা পার্ক, এইদিকে ওসমানী উদ্যান, এসব জায়গায় যারা ঠিকানাবিহীন, তাদেরকেও আমরা মাঝে মধ্যে একত্রিত করে তাদের খোঁজখবর নেই, তাদের খাবার দেওয়া, তাদের শিক্ষা উপকরণ দেওয়া, এই কাজগুলো আমরা করি। এরপরে আমরা অনেক সময় রাতের বেলায় ঘুরে দেখি যে কারা কি অবস্থায় আছে। একদম এই পল্টন মোড় থেকে শুরু করে আমাদের এই আট আসনের ভিতর দিয়ে মগবাজার হয়ে এই দিক দিয়ে আমরা একদম সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত রাস্তাঘাটে মানুষগুলো কেমন আছে, কষ্টে থাকলে তাদের পাশে গিয়ে আমরা দাঁড়াইছি যে আপনার কি দরকার। কেউ বলছে ভাই আমার একটা লুঙ্গি দরকার, কেউ বলছে যে আমার বাড়িতে আপনার ওয়াইফের শাড়ি দরকার, কেমন আমার মেয়ের একটা থ্রি পিস দরকার। এভাবে গভীর রাত্রে ওই সকল ভাই বোনদের সাথে আমরা মিলে তাদের কাছে গিয়েছি, তাদের সমস্যাগুলো শুনেছি, শুনে তাৎক্ষণিক আমরা কিছু সমাধান দিয়ে এসেছি।
আমরা তো সরকারে নাই, আমাদের সামর্থ্য সীমিত। আল্লাহ যদি আমাদেরকে রহমত করেন এবং আপনারা যদি সহযোগিতা করেন, আগামী দিনে যদি আমাদেরকে এই ক্ষমতার বিভিন্ন আসনে বসিয়ে দেন, ইনশাল্লাহ জনগণের টাকা আপনাদের হাতে বুঝিয়ে দেওয়া হবে। এখানে কোনো ধরনের ঘাটতি করা হবে না। আপনারা জানেন আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, পাঁচ বছর কাজ করেছেন তিনটা মন্ত্রণালয়ে, তাদের কোনো দুর্নীতির ইতিহাস নেই। শেখ হাসিনা অনেক চেষ্টা করছেন, দুই টাকার দুর্নীতি তারা খুঁজে বের করতে পারে নাই। আমার প্রাণপ্রিয় মা বোনেরা এবং শ্রদ্ধেয় ভাইয়েরা, আপনারা আগামী দিনে যে পবিত্র আমানত আসতেছে, ভোটের যে আমানত, এই আমানতটা আপনারা সৎ ব্যক্তিদের দিবেন। ওই চাঁদাবাজদের, দুর্নীতিবাজদের বিরুদ্ধে একটা অভিযান করবেন, তাদের আপনারা বয়কট করবেন এবং সৎ এবং যোগ্য লোকদেরকে আপনারা বাছাই করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা মনে করেছিলাম যে আগস্ট বিপ্লবের পরে দেশে আর চাঁদাবাজ থাকবে না, দেশে আর দুর্নীতি থাকবে না, কিন্তু এখন কি বন্ধ হয়েছে? বন্ধ হয় নাই। আগামী ইলেকশনে তারা আরও বেশি চাঁদাবাজি করবে, তারা কেন্দ্র দখল করার জন্য উদ্যোগ নিচ্ছে। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী চব্বিশের অক্টোবর মাসেই বলেছিল যে কিছু সংস্কার করতে হবে। আমরা দশ দফা সংস্কারের কথা বলছিলাম। ইলেকশনের জন্য দশ দফা দরকার, আর গোটা রাষ্ট্রের জন্য একচল্লিশ দফা দরকার। এই দশ দফার মধ্যে একটা ছিল পিআর সিস্টেম। আপনারা কি পিআর সিস্টেমের কথা শুনছেন? এই পিআর মানে কি? আপনারা একটা দলের প্রতীককে ভোট দিবেন, কোনো ব্যক্তিকে নয়। এইটা সহজ না ব্যক্তিকে চেনা সহজ? কোনটা সহজ? প্রতীক চেনা কঠিন, সহজ? মনে করেন দাঁড়িপাল্লা থাকবে, ধানের শীষ থাকবে, আপনি কোনটা চয়েস করবেন? এটা কি কঠিন হবে? কঠিন হবে না। কিন্তু মানুষ হিসাবে আমাকে অমকে তমকে এরকম খুঁজে বের করা কঠিন। তাহলে কি এই পিআর কি কঠিন হবে? হবে না। অথচ এই পিআর অনেকেই বুঝতে চাচ্ছেন না। আমরা পরিষ্কার বলতে চাই, কেয়ারটেকার সরকার একসময় বুঝতো না, তত্ত্বাবধায়ক সরকার একসময় বুঝতো না, কেমন? এখন যারা নির্বাচনে যেতে চাচ্ছেন তারা বলতো যে পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ লোক নাই, কিন্তু তারা একসময় বুঝছে। আওয়ামী লীগ বুঝছিল, সবাই বোঝে, কিন্তু একসময় বোঝে না, ঠিক আছে? আওয়ামী লীগ একসময় বুঝে, এরপরে ক্ষমতায় আসার পরে এটাকে বন্ধ করে দিল। আর বিএনপি প্রথমেই বুঝতে চাচ্ছিল না যে না, আমরা কেয়ারটেকার সরকার চাই না। এখন আবার তারা কেয়ারটেকার সরকার বোঝে। এরকম পিআরের যে সুবিধাগুলো আছে এইগুলো তারা বলে যে না, আমরা পিআর বুঝবো না।
কেমন? আমরা পিআর বুঝবো না, কেয়ারটেকার সরকার যেমন বুঝেছেন পিআরও একসময় বুঝবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, পিআরের মাধ্যমে ইলেকশন হলে চাঁদাবাজি হবে না, কালো টাকা সরবে না, গন্ডগোল মারামারি হবে না, মার্ডার হবে না। যে সেটা দরকার কিনা বলেন? সেইটা যদি দরকার হয় তাহলে আপনারা সবাই আওয়াজ তুলুন, মাঠে ঘাটে গ্রামে গঞ্জে, আপনারা বাড়িতে বাড়িতে আওয়াজ তুলুন, আগামী নির্বাচন হবে পিআরের মাধ্যমে নির্বাচন, এবং সেই নির্বাচন হলে সঠিক নির্বাচন হবে। এবং আমরা বলবো সরকারকে, অনাকাঙ্ক্ষিত কিছু ঘটনা ঘটাইয়া একটা উত্তেজনা সৃষ্টি করবেন না। এই যে সীমানা প্রাচীর নিয়ে উত্তেজনা সৃষ্টি করা হচ্ছে, এটা দরকার কি ছিল? সীমানা প্রাচীর ঠিক করা নিয়ে বাগেরহাট থেকে একটা আসন বিলুপ্ত করে দেওয়া হয়েছে, আর গাজীপুরে একটা আসন নতুন করে দেওয়া হয়েছে। এর অযথা উত্তেজনা সৃষ্টি না করে যেটাতে জনগণের কল্যাণ, সেই পিআরে আসেন, সেই ধরনের সংস্কারগুলো করেন, করে দ্রুত সময় একটা নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দেন। সম্মানিত ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে আমি বেশি বিরক্ত করব না। আমরা যেন এই কাজগুলো আরও অব্যাহত রাখতে পারি সেটা চান আপনারা? ইনশাআল্লাহ আমরা আপনাদের পাশে আছি। আমাদের হাতগুলোকে আপনারা শক্তিশালী করবেন, আপনারা এলাকায় আমাদের নেতাদের কথা বলবেন, আমাদের নেতাদেরকে কিভাবে অন্যায় করে ফাঁসি দেওয়া হলো, তাদের কি অপরাধ ছিল? অপরাধ একটাই, অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলি। এই অপরাধে আমাদের নিজামী সাহেব, মোজাহিদ সাহেব, কামরুজ্জামান সাহেব সহ এগারো জন নেতাকে কাউকে ফাঁসি দিয়েছে, কাউকে কারাগারে হত্যা করেছে। আগামী দিনে যেন আর কোনো ফ্যাসিজম এই বাংলাদেশে আসতে না পারে, তারা যেন স্বপ্ন স্বপ্ন রেখেই তারা দূরে সরে যায়। আগামী দিনে বাংলাদেশ হবে গণতান্ত্রিক বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে হলো উন্নতির বাংলাদেশ। এখানে কোনো বৈষম্য থাকবে না, নারী পুরুষ ধর্ম, এখানে কোনো বৈষম্য হবে না। সবাই আমরা সুন্দরভাবে আমাদের কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যাব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।
দুর্যোগে দুর্ভোগে মানুষের পাশে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। নিপীড়িত অসহায় গরিবের কাছে চেয়ে দেখো কারা আজ আগে ছুটে আসে। জনগণ চিনে গেছে দলটাকে বেশ, জনগণ বুঝে গেছে দলটাকে বেশ। Jamaat-e Islami bangladesh.